আজকের আমাদের আকর্ষণীয় মাঙ্গাটি হচ্ছে how to fight. Manga শুরুর দৃশ্যে আমরা দেখতে পাই মেল বাথরুমের দিক দিয়ে কর শব্দ আসছে। এটিতে আর কেউ নয়, আমাদের মেন ক্যারেক্টার অর্থাৎ আমাদের কাহিনীর এমসি সেখানে শাওয়ার নিচ্ছিল। সেখানে আমরা দেখতে পাই আমাদের এমসি কলের ট্যাপ খুলে আয়নার দিকে তাকিয়ে নিজের বীভৎস চেহারার দিকে তাকিয়েছিল। তার এই বীভৎস চেহারার দাগগুলি পানি দিয়ে মোছার চেষ্টা করছিল সে। সে কাঁদতে কাঁদতে বলে, আমি এই রাক্ষসে স্কুলটিকে একদম মন থেকে অপছন্দ করি। আমার লাইফটি এরকম কেন? অন্যরা সবাই এগিয়ে রয়েছে, কিন্তু আমার জীবনটি একদম নিঃশেষ হয়ে রয়েছে। সবারই কিছু না কিছু রয়েছে, কিন্তু আমি গরিব। কিন্তু কেন শুধু আমিই কেন? আমার সাথেই কেন সবসময় এরকম হয়?
এখানে আমাদের মাঙ্গার চ্যাপ্টার 0 শেষ হয়ে যায়। আপনারা যদি চ্যাপ্টার 1 চান তবে একটি কমেন্ট হলেই আমি সেই ভিডিওটি তৈরি করব। যেহেতু আমাদের চ্যানেলটি নতুন তাই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে বাংলাদেশি মাঙ্গাকে প্রমোট করতে আপনার হাত থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।